আল্লাহর দেওয়া জীবন বিধান, কোরআনের সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিতে রাজি আছেন কারা কারা? আমি দুহাত দেখতে চাই। আল্লাহর দেওয়া কোরআনের বিধান আপনারা কি হাসি মুখে মেনে নিতে রাজি আছেন? এটা কি আমাকে শোনানোর জন্য বললেন নাকি? এটা কি হৃদয় থেকে বলেছেন, মন থেকে বলেছেন? হাত নামান। যদি তাই হয়ে থাকে, এবার শোনেন আল্লাহ পাকের শিক্ষা কি। আল্লাহর কোরআনের ইলম যারা হাসিল করেছে তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে তারা কখনো গুন্ডা হয় না, মাস্তান হয় না, তারা ডাকাত হয় না, খুনি হয় না, মাদক সেবী হয় না, মাদক ব্যবসায়ী হয় না। আজকে একটুখানি চিন্তা করে দেখুন, এই জঙ্গল এরিয়ার মধ্যে একটি মাদ্রাসা গড়ে উঠেছে। একটি মাদ্রাসা শুধু মাদ্রাসা গড়ে ওঠে নাই, এটা যেন একটা আলোক প্রদীপ। এখানে জঙ্গলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ পাক কোরআন সুন্নাহর নূর ঢেলে দিয়েছেন। যে বাচ্চাগুলো এখান থেকে তৈরি হচ্ছে, একটি বাচ্চা কি সমাজে সন্ত্রাস হবে? আপনাদের কি মনে হয়? বাস্তব অভিজ্ঞতার আলোকে ইমান দীপ্ত কণ্ঠে জবাব দিয়ে বলুন, কোরআন সুন্নাহ যারা শিক্ষা গ্রহণ করছে, এই তালিবুল ইলম নাকি সন্ত্রাসী হয়? তারা কি মদ্যপায়ী হয়? মদ মাদক ব্যবসায়ী হয়? না, হয় না। যেখানে জাগতিক শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা দেখেছি, এটা দুঃখজনক হলেও সত্য কথা, শিক্ষা সিলেবাস তো এমনভাবে তৈরি করা হয়েছে, মানুষের লজ্জা শরমকে শেষ করে দেওয়া হয়েছে। শারীরিক শিক্ষা বইটা খুলে আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, শরম যদি থাকে, নিজের মেয়ের সামনে দুলান পড়তে আপনি পারবেন না, যদি শরম থাকে। আর যদি শরম লজ্জা না থাকে তাহলে তো কোনো কথা নাই। যারা স্বামী স্ত্রী এবং উপযুক্ত মেয়েদেরকে নিয়ে হিন্দি সিনেমার নায়ক নায়িকাদের উলঙ্গ ডান্স ঘরের মধ্যে দেখতে পারে, ওই নির্লজ্জদের কথা আমি বলছি না, আমি ইমানদারদের কথা বলছি, আমি লাজুক ব্যক্তিদের কথা বলছি, ব্যক্তিত্ব সম্পন্ন লোকদের কথা বলছি। যদি বলতে হবে ঠিক কিনা? আমি খুব অবাক হয়েছি, কয়েকদিন আগে একটি মহিলা গার্জিয়ানের বক্তব্য অনলাইন সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনি দারুণ একটা বক্তব্য দিয়েছেন, তার প্রতিক্রিয়া তিনি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, একটি মেয়ে যখন ক্লাস 6-এ পড়ে কিংবা তার বয়সন্ধিক্ষণ যখন তার হয় 12 বছর, 13 বছর, 14 বছরে দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গ একটু পরিবর্তন হয়, এটা কি বই পুস্তকে পড়ে জানতে হবে নাকি? এটা সে নিজে নিজে বুঝতে পারবে না? এই যে আজকে যারা স্টেজে বসে আছেন, আপনারা যারা মুরব্বী হয়েছেন, আমরা যারা লেখাপড়া করেছি, আমরা যারা পড়াশোনা শেষ করে দিয়েছি, আপনাদের কি মনে হয় বয়সন্ধিক্ষণে আমাদের জীবনে কি পরিবর্তন ঘটেছে, আমার মা বোনদের জীবনে কি পরিবর্তন ঘটেছে? এটা বিশ্ববিদ্যালয়ে না পড়ার কারণে তারা অনেক পিছিয়ে গেছে মনে হয়, তাই নাকি? বিষয়টি কি তাই হয়েছে? বরং তা না হয়ে বরং ওপেনে সেখানে কন্ডম নিয়ে আলোচনা করা, এমনকি তার সেন্সিটিভ অঙ্গ প্রত্যঙ্গ খাতা কলমে লিখে একই উঠতি বয়সের তরুণ তরুণীদের সামনে উপস্থাপন করা মানে হচ্ছে মানুষের ইমানকে ধ্বংস করে দিয়া আগামী প্রজন্মকে একটি নির্লজ্জ প্রজন্ম বানিয়ে ফেলা। এটা কখনো আমরা মানতে পারি না। আমাদের কথা খুব স্পষ্ট, আমরা মুসলিম, আমাদের দাবি হচ্ছে এই শিক্ষা সিলেবাসটা কোরআন সুন্নাহর আদলেই করতে হবে। আমরা বলি ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, তাহলে আমি আল্লাহর দেওয়া সিদ্ধান্ত আমার রসুলের দেওয়া সিদ্ধান্তের মধ্যে কোনো ব্যক্তি মুমিন বান্দা নিজের মন গড়া কোনো মতবাদ কিংবা তার মতাদর্শ কিংবা রায় প্রদান করবে, নিজের মন গড়া খেয়াল খুশি মতো কোনো রায় দেবে, এটা হতেই পারে না। বরং আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা কি আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা পারবেন হাত দেখি তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। জোরে কোন আমিন। প্রিয় বন্ধুগণ, ইতোমধ্যে আপনারা জেনে খুশি হবেন, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক এমপি, মাননীয় মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তিনি ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে তাফসীরুল কোরআন মাহফিল থেকে। জি
নারায়ে তাকবীর। মন্ত্রী সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত।
মন্ত্রী মহোদয়ের আগমন,
ইকরা মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চান্দুরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হারেস ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সুমন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
শুনছি, ঠিক আছে।
আল্লাহ তাআলা মন্ত্রী মহোদয়কে ইসলামের খিদমত করার জন্য তৌফিক দান করেন। দেশ এবং জনগণের খিদমত আল্লাহ পাক তাকে কবুল করুন, মঞ্জুর করুন। সমাজের নেতৃবৃন্দের বিরাট ভূমিকা থাকে সমাজে। আমি যে ব্যাপারে আলোচনা করছিলাম যে সমাজের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা, নৈরাজ্য, এটা সমাজে কেউ চায় না অমানুষ ছাড়া। এটা আওয়াজ দিয়ে কথা বলতে হবে। সমাজের মধ্যে নৈরাজ্য কি কেউ চায়? বিশৃঙ্খলা কেউ চায়? এই সমাজের অশান্তি কেউ চায়? কেউ চায় না। সকলেই আমরা শান্তি চাই। যারা মানুষ তারা শান্তি চায়, অমানুষ তারা সমাজের মধ্যে অশান্তি তৈরি করে। কিন্তু ফর্মুলাটা কে দেবে? সমাজের শান্তির ফর্মুলা আমরা নেব কার কাছ থেকে? অশান্তির মূল হোতা যারা তাদের কাছ থেকে, নাকি শান্তির মালিক যিনি তার কাছ থেকে? শান্তির মালিক কে? আল্লাহর নাম বলতে যাদের কষ্ট হয় বলা দরকার নাই, একটু জোর আওয়াজে বলুন না, শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ পাকের পক্ষ থেকে মূল শান্তির ফর্মুলা আমাদেরকে নিতে হবে। আমরা যদি আল্লাহ পাকের ফর্মুলা নিতাম তাহলে এ সমাজে এত মানুষ খুনাখুনি হতো না। মানুষ খুন করা হালাল না হারাম? আরো জোরে বলুন। যেখানে মানুষ তো দূরের কথা, আপনি বিনা অপরাধে একটি প্রাণীর গায়েও আপনি হাত দিতে পারবেন না। তাফসীরের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও সাহাবীরা শোনো, একদিন জনৈক একটা খারাপ মেয়ে মরুপ্রান্তরে হেঁটে যাচ্ছে, তার চরিত্র ভালো নয়। আচ্ছা, যাদের চরিত্র ভালো থাকে না সমাজে কি দাম থাকে? একটু জোর আওয়াজে বলতে হবে। হ্যাঁ, এই একটা ভুল আনসার দিয়েছেন আপনারা। আপনারা বলছেন চরিত্রহীনদের সমাজে দাম থাকে না। আমি আপনাদেরকে দলিল প্রমাণ দিয়ে দেখাতে পারবো বর্তমান সমাজে চরিত্রহীনদের অনেক দাম। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে, আচ্ছা আপনারাই বলুন তো, বিবাহ বহির্ভূত অবৈধ জেনা ব্যভিচার যারা প্রমোট করে, হাইলাইট করে, তারা কি চরিত্রবান নাকি দুশ্চরিত্র? এর মাধ্যমে কি সমাজে শান্তি আসে না অশান্তি আসে? অশান্তি আসে। এগুলো যারা করে তারা কি সমাজের ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। ওই যে 3-4 দিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল, কোন নায়ক না নায়িকা, তাদের একটা খারাপ ভিডিও খুব ভাইরাল হয়ে গিয়েছে। তো এটা নিয়ে অনেক সাংবাদিক ভাইরা প্রতিবাদ জানিয়েছেন যে এটা তো হওয়ার কথা নয়, এটা তো হওয়া উচিত নয়, এটা তিনি খারাপ কাজ করেছেন, বাজে কাজ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। সমাজের অশান্তির বিরুদ্ধে প্রতিবাদ জানানো এটা হচ্ছে ইমানি দায়িত্ব। যদি বলতে হবে ঠিক কিনা? এখন চোরের মায়ের বড় গলা, তিনি আবার বলছেন যে না, আমরা যা মনে চাই তাই করব, এটা আমাদের অধিকার, তা আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো যাবে না। অপপ্রচার কোনটা? আপনি যে অন্যায়টা করেছেন, অপরাধটা করেছেন, এই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে।
আমাদের কথা খুবই স্পষ্ট, সমাজের মধ্যে যারা জেনা ব্যভিচারকে প্রমোট করে, অবৈধ রিলেশনশিপ, হারাম রিলেশনশিপ যারা মিডিয়াতে প্রচার করে, আল্লাহর কসম করে বলছি, এই সমাজের মধ্যে অশান্তির জন্য তারা দায়ী। জেনা ব্যভিচার কিংবা ধর্ষণ কিংবা গণধর্ষণ হওয়ার জন্য এদের ভূমিকা রয়েছে, চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? সমাজের মধ্যে যারা খারাপ মানুষ তাদের মর্যাদা থাকে না, সভ্য সমাজে তাদের কোনো মূল্য থাকে না, কিন্তু অসভ্য সমাজে তাদের দাম থাকে। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন একটা খারাপ মেয়ে সামাজিকভাবে তার কোনো দাম নাই, মূল্য নাই, মরু প্রান্তরে একাকী হেঁটে যাচ্ছে, এমন সময় সে দেখতে পেল রাস্তার মধ্যে ক্ষুধার্ত কুকুর, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, জিহ্বা বের করে দিয়েছে, সামান্য একটু পানি পান করালে কোনো মনে তার জীবনটা বাঁচিয়ে দেওয়া যেত। মরু প্রান্তরে পানি পাবে কোথায়? মহিলা চতুর্দিকে তালাশ করে কোনো পানির সন্ধান করতে পারল না। অদূরে ছিল একখানা কূপ, ওই কুয়ার মধ্যে তাকায় দেখে পানি আছে, কিন্তু বালতির তো ব্যবস্থা নাই, পানি কি করে বের করবে? আরবের মেয়ে পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজাকে বালতি বানিয়ে গায়ের ওড়নাকে রশি বানিয়ে বহুত কষ্ট করে পানি বের করে ক্ষুধার্ত তৃষ্ণার্ত কুকুরের মুখের মধ্যে তুলে দিয়েছে। তামাম পৃথিবীর কেউ এ দৃশ্য দেখে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃশ্য দেখেছেন। কুকুরটা যখন প্রাণে বেঁচে গেল, লেজ লাড়তে লাড়তে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জিবরিল মারফত জানাই দিলেন, ও আমার হাবিব, আপনি জেনে রাখুন, যে মেয়েটি সারা জীবন অপকর্ম করেছে, কিন্তু আমার একটা নিরীহ প্রাণী, একটা বোবা প্রাণী ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছিল, তৃষ্ণায় তার কলিজা বুক ফেটে যাচ্ছিল, মৃত্যুপথ যাত্রী ওই কুকুরের মুখে যে মেয়েটি পানি দিয়েছে, আমি ওই মেয়ের সারা জিন্দেগির গুনার খাতা মাফ করে দিয়া মেয়েটিকে আমি আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিয়েছি। একটুখানি চিন্তা করেন, আমরা কেমন ধর্মের অনুসারী। একটা কুকুরকে পানি পান করে তিনি জান্নাত প্রাপ্ত হলেন। পক্ষান্তরে তিরমিজির আরেকটি হাদিসের মধ্যে এসেছি, একজন তাহাজ্জুদ গুজারি মহিলা, তিনি পর্দা করতেন, নামাজ পড়তেন, তাসবিহ তাহলিল করতেন। ওই মহিলার ঘরের থেকে ছোট্ট একটা বিড়াল এসে তার খাবারের মধ্যে মুখ দিয়েছিল। মহিলা রাগে গুসায় ক্ষোভে খাবারের মধ্যে বিড়ালটি মুখ দিল কেন? খাটের সাথে তাকে বেঁধে রেখে দিয়েছে, তাকে খাবার দেয় নাই, পানিও দেয় নাই, তিল তিল করে কষ্ট দিয়ে তাকে মেরেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জিবরিল মারফত জানাই দিলেন, আমার হাবিব, আপনি জেনে রাখুন, আমার এই প্রাণীটিকে তিল তিল করে যে মহিলা কষ্ট দিয়ে হত্যা করেছে, নির্মমভাবে তাকে শেষ করে দিয়েছে, ওই মহিলার সারা জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগুলা বরবাদ করে দিয়া মহিলাকে আমি জাহান্নামী বানিয়ে দিয়েছি।
একটুখানি ভাবনার চিন্তা করুন, একটা কুকুরকে পানি পান করিয়ে জাহান্নামের পথের পথিক একজন নারীকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, সারা জীবন ভর ইবাদত করার পরে সামান্য একটা বিড়ালকে কষ্ট দিয়ে মারার কারণে তার জাহান্নামের আগুনে জ্বলতে হয়। এখন মানুষ যদি মানুষকে হত্যা করে তার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কি হতে পারে? এই জন্য কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বড় স্পষ্ট করে বলে দিয়েছেন, মান কাতালা ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে খুন করে, ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি কোনো মানুষকে খুন করে, আল্লাহ পাক বলেছেন ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। শুধু জাহান্নাম বলে আল্লাহ ক্ষান্ত হন না, আল্লাহ পাক বলেন খালিদান ফিহা, সে চিরজীবন জাহান্নামের আগুনে পুড়বে। শুধু তাই নয়, ওয়া গদিবাল্লাহু আলাইহি, তার উপর আমি আল্লাহ পাক বড় ক্রোধান্বিত রাগান্বিত। ওয়া গদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, তার উপর আমি আল্লাহ পাকের লানত। ও আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আমি ভয়ানক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। প্রিয় ভাইরা, কোরআন মাজিদের একটা আয়াত আপনাদেরকে আমি শুনিয়েছি। মানুষ হত্যা করা যে কত বড় পাপ, এটা যদি আমি একটা একটা করে বলা শুরু করে দেই, মন্ত্রী মহোদয় খুব ব্যস্ত মানুষ, তারও সময় কুলাবে না, আর আমারও যেতে হবে আরো অনেক দূরে আরেকটি তাফসীর মাহফিলে, যার কারণে আমি লম্বা সময় কথা শেষ করতে পারবো না। শুধু সংক্ষেপে সার নির্যাস হচ্ছে, কোরআন বলছে ইচ্ছাকৃত মানুষ হত্যা করলে তার কবিরা গুনার মাত্রা এত ভয়ঙ্কর হয় যে চির জাহান্নামী হবে, আল্লাহ পাক তার উপর ক্রোধান্বিত হবে, তার উপর আল্লাহ পাকের লানত, ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন তাকে হতে হবে। এই বক্তব্যটি কার? না কোন হুজুর বানিয়ে বলেছে? এবার আরেকটা আয়াত শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোন ব্যক্তি যদি বিনা অপরাধী কোনো মানুষকে হত্যা করে, তাহলে সে যেন একজন মানুষকে হত্যা করলো না, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে হত্যা করে ফেললো। ওয়ামান আহিয়াহা, মৃত্যু পথের যাত্রী বিপদগ্রস্ত কোনো ব্যক্তিকে কেউ যদি বাঁচিয়ে দিতে পারে, আল্লাহ পাক বলেন ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, সে যেন একজন মানুষকে বাঁচিয়ে দিল না, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে দিল।
মানুষের জীবনের মূল্য আছে না নাই? একটু জোরে বলেন। মানুষের জীবনে বিরাট মূল্য, আর এই মূল্য তারা বুঝতে পারে কোরআন সুন্নাহর জ্ঞান যার আছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মুসলমান মানুষ হত্যাকারী কি করে হবে? যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন হতে পারে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির প্রতিবেশী তার নিজের হাত থেকে নিরাপদ থাকে না, সেই ব্যক্তি মুমিন হতে পারে না। সুবহানাল্লাহ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজে পেট পুরে আহার করে প্রতিবেশী না খেয়ে থাকে, সেই ব্যক্তিও ইমানদার হতে পারে না। এত দামি দামি কথা যে ধর্মের থাকে, ওই ধর্মের বিশ্বাসী, প্রকৃত বিশ্বাসী মানুষ কখনো সন্ত্রাস হতে পারে না, ডাকাত হতে পারে না, খুনি হতে পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? এই জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে যত প্রকারের শিক্ষাঙ্গন বাংলাদেশে চালু আছে, আমরা মন্ত্রী মহোদয় এসছেন, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেতৃত্বকে কবুল করেন, এমনকি তার নেতৃত্বে যেন ইসলামকে তিনি প্রচার এবং প্রসার করতে পারেন সেই তৌফিক আল্লাহ দান করেন। আমরা আমাদের শিক্ষা সিলেবাসকে কোরআনের ধাঁচে, কোরআনের আলোকে আমরা আলোকিত করতে চাই। ইনশাআল্লাহ বলবেন না আপনারা? জোরে বলুন না ইনশাআল্লাহ। যদি একটি দেশ, একটি রাষ্ট্রের অবকাঠামো তৈরি হয়ে যায় কোরআন সুন্নাহর মূল আদর্শের ভিত্তিতে, এ দেশটির মধ্যে আল্লাহ পাকের রহমত বর্ষণ হবে, এ দেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। আমরা পারবো না ইনশাআল্লাহ এভাবে দেশ গড়তে? আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, জোরে কোন আমিন। এই জন্য মানুষ হত্যার মতো ভয়ানক কবিরা গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদের বেঁচে থাকার তৌফিক দান করো। আমরা জাহান্নামের আগুনে পুড়তে চাই না, আমরা আল্লাহ পাকের কাছে জান্নাত চাই। আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন, সকলে জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের কবুল করেন, বৃদ্ধদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, শিক্ষক গার্জিয়ানদেরকে কবুল করেন। আজকে যে সমস্ত ছেলেরা মাথার মধ্যে পাগড়ি পাবেন, আল্লাহ পাক যুগ শ্রেষ্ঠ হাফেজ কোরআন, আলেম দ্বীন, দাঈ ইলাল্লাহ হিসেবে আল্লাহ পাক তাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। সকলে জোরে বলুন আমিন।